আমার বিয়ে হয়েছিল দুই হাজার উনিশ সালে। বিয়ের তিন মাস থেকেই সমস্যা শুরু হয়েছে। ছেলে নেশাগ্রস্ত, বলা হয়েছিল ছেলের বিজনেস রয়েছে। বিয়ের পর দেখলাম আসলে ছেলের কিছুই নেই, বিজনেস আসলে ওর বাবার। ছেলের কোনো পাত্তা ওর ফ্যামিলিতে নেই, ওকে কোনো প্রায়োরিটি দেয় না কেউ। প্রত্যেকটা মানুষ বলেছিল ডিভোর্স দিতে। আমি ডিভোর্স দেইনি, কারণ আমি চাইনি আমার ডিভোর্সের তকমাটা আমার গায়ে লাগুক। আর হাজব্যান্ডকে ছেড়েও আমি থাকতে পারতাম না, কারণ তাকে আমি প্রচুর ভালোবাসতাম। যাই হোক, অনেক চড়াই উতরাই পার করে আমার বাবু হয় দুই হাজার তেইশ সালে জুলাইয়ে। বাবু হওয়ার পর চার দিন পর থেকেই আমার মারাত্মক সমস্যা শুরু হয়, আমার খিঁচুনি শুরু হয়ে গেছে। অবস্থা ভীষণ ক্রিটিক্যাল ছিল। এমার্জেন্সিতে ছিলাম ছয় দিন। তারপর রিলিজ নিয়ে বাড়িতে চলে আসি। আসার পনেরো থেকে বিশ দিন পর আমাকে বলা হয় শ্বশুরবাড়ি চলে যেতে। মানে আমি বাবার বাড়িতে ছিলাম, সেখান থেকে আমাকে শ্বশুর বাড়িতে আসতে বলা হয়েছিল। আমার শাশুড়ি অসুস্থ, তিনি রান্নাবান্না করতে পারবেন না, আমাকে সেখানে গিয়ে রান্না করতে হবে। আমার সি সেকশনে বেবি হয়েছে, আমি তখন ঠিকমতো বসতেও পারতাম না, এজন্যই যাইনি। ওই মুহূর্তে আমি কোনো কথা বলিনি। আর আমি কেন যাইনি, কেন শাশুড়ির সেবা করিনি, তা নিয়ে আমার আর আমার বাচ্চার কেউ খোঁজ নিতে আসতো না। মানে এই কারণে আমার বাচ্চার এবং আমার খোঁজ নেওয়া তারা বন্ধ করে দেয়। আমার হাজব্যান্ড ওর বাবা মা এবং বোনের কথা শুনে আমার সাথে যোগাযোগ অফ করে দিল। বাচ্চার খোঁজ কেউই করে না। এর মধ্যে শুনলাম ওর জন্য নাকি মেয়ে দেখতেছে, আবার বিয়ে করাবে। প্রায় দেড় মাস পর আমি নিজে থেকেই গেলাম ওদের বাসায়, একা একা। ওরা আমাকে কেউ নিতে আসবে না। ওখানে যাওয়ার পর বুঝলাম ওরা আমাকে আর আমার বাবুকে ঠিকভাবে অ্যাকসেপ্ট করছে না। যাই হোক, হাজব্যান্ড আমাকে সেখান থেকে টোটালি সহ্য করতে পারতো না। যে আগে আমাকে ছাড়া কিছুই বুঝতো না, সে আমার ছায়াটাও আর সহ্য করতে পারে না। পরে শুনলাম ওকে নাকি ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। আমার জীবনটা এমন হয়ে গেল যে সকাল থেকে কাজ করা শুরু, গরু, ছাগল এবং হাঁস মুরগি এসবের কাজ আমাকে একাই করতে হতো, কেউ আমাকে কোনো হেল্প করতো না। কিছু হলেই এক কথা, ওর ছেলে বিয়ে দিয়ে দিবে। ওদের বাড়িতে কাজের লোকের প্রয়োজন। হাজব্যান্ড খারাপ ব্যবহার, গালি, মার, শ্বশুর শাশুড়ির কালো মুখ, প্রত্যেক কাজে ভুল ধরা, বড় বড় কথা সহ্য করা, সব কিছুই হয়েছে। ননদের কথায় উঠতাম বসতাম, আর পেরে উঠছিলাম না। প্রচুর চেষ্টা করেছি হাজব্যান্ডের মন পাওয়ার, কিন্তু কত কিছুই না করেছি, আফসোস আমি তার মন কোনোভাবেই পাইনি। জীবন আর সায় দিচ্ছিল না, আমি প্রচুর ক্লান্ত হয়ে গেছি।
আমি সত্তর কেজি থেকে পঁয়ত্রিশ কেজিতে এসে গেছি এত কিছুর টেনশনে। মাসে তিনবার মারাত্মক জ্বরও হয়েছিল। ডাক্তার আমাকে বলেছিল মানসিক মানসিকভাবে আমাকে ফ্রেশ থাকতে হবে, আমাকে বিশ্রাম নিতে হবে, আমার শরীরে প্রচুর রক্তের প্রয়োজন, আমার পুষ্টির অভাব, আমার ঘুমের অভাব। এভাবেই চলছিল। দুই হাজার চব্বিশ সালে আমার অ্যানিভার্সারি ছিল। তারপর প্রত্যেক দিনের মতোই ওই দিনও আমার গালি শুনেই দিন শুরু হলো। প্রচণ্ড অভিমান নিয়ে আমি তারপর দিন চলে আসি বাবার বাড়িতে। বাবার বাড়িতে অ্যানিভার্সারি পালন করার জন্য আসেনি, আমি এসেছিলাম, প্রচুর জ্বর হয়েছিল সেজন্য আমি আমার বাবার বাড়িতে চলে এসেছি। কিন্তু মনের মধ্যে প্রচণ্ড অভিমান জমেছিল। ওই দিন এসে হাজব্যান্ডকে অনেকভাবে বোঝানোর ট্রাই করেছিলাম, নরমভাবে কান্নাকাটি করেছি, অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছি। আমি ওকে জাস্ট একটাই কথা বলতাম, আমাকে একটু ভালোবাসলেই চলবে, একটু ভালো ব্যবহার করলেই চলবে। সে বুঝলো না, উল্টো প্রচণ্ড গালি, মা বাবা তুলে গালি এবং আরও অনেক কিছুই। সে আমাকে তার সব কিছু থেকেই ব্লক করে দিয়েছে। এর মধ্যে আমার শ্বশুর আর ননদ আমাকে ফোন দিয়ে থ্রেট দেয়, ওদের বাড়ি কাজের লোক প্রয়োজন, ভাত খাওয়ালে লোকের অভাব হয় না, আমি যদি একদিনের মধ্যে যেয়ে রান্না না করি সেই দিনের মধ্যে ওর ভাইকে বিয়ে দিয়ে দিবে। ওদের কথায় কথায় একটাই থ্রেট ছিল, ওদের ভাইকে বা ওদের ছেলেকে ওরা বিয়ে দিয়ে দিবে। আমি আর পেরে উঠছিলাম না। যাই হোক, ষোলো জুলাইয়ের বাড়ি থেকে লোক আসলো। ওদের কথা, আমাদের ছেলে নেশা করে, বেকার, বউয়ের সাথে খারাপ আচরণ করে, মারধর করে, তারপর বউয়ের দায়িত্ব নিতে পারে না। এখন যদি আমি থাকি তো থাকবো, না হলে চলে আসতে পারি। আমি বললাম, দেখেন আমি সেই বিয়ে হওয়ার থেকে সাফার করছি, এদের ছেলে নেশা করে, কাজ করে না, তাও আমি ওখানে আছি জাস্ট একটাই কারণে, আমি ওকে ছেড়ে থাকতে পারি না। কিন্তু এখন বুঝতে পারলাম ও আমাকেই চাচ্ছে না, আমি আর যেতে চাচ্ছি না। কেউ যদি দায়িত্ব না নেয়, আমার কথা শুনে আমার শ্বশুর খুব তাড়াহুড়োতে একদিনের মধ্যেই ডিভোর্সের ব্যবস্থা করে ফেললো। সতেরো জুলাই আমার দুপুরে ডিভোর্স হয়ে গেল। সন্ধ্যায় শুনলাম ওর নাকি বিয়ে হচ্ছে রাত এগারোটার দিকে। বিয়েটা হচ্ছে ওর বাড়ির একেবারে পাশেই, যে মেয়ের সাথে বিয়ের আগে ওর সম্পর্ক ছিল। মেয়েটা ডিভোর্সি, তার একটা বাচ্চাও আছে। আমি যখন কথাটা শুনছিলাম আমি জাস্ট স্তব্ধ হয়ে গেছিলাম।
গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটি একটি আপুর থেকে নেওয়া, তিনি নাম প্রকাশে অনিচ্ছুক।